Friends, welcome back to my channel Proma's Beauty Garden. আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটি কি সংক্রান্ত হতে চলেছে। আজকের ভিডিওটি কলকায় ইউজ করা সকল রকমের lotus নিয়ে হতে চলেছে ভিডিও। তো কি কি রকমের lotus আমরা কলকার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কিরকম ধরনের শেপ আমরা ইউজ করে থাকি লোটাসে, সেগুলোই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো ফার্স্টেই দেখো এইরকম lotus আমি একটা ড্র করছি। লোটাসগুলোকে সাধারণত দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কুঁড়ি শেপ অনুযায়ী, আর একটা হচ্ছে পাতা কোথায় কিরকম জায়গায় বসাচ্ছি, কিরকম ভাবে সাজাচ্ছি পাতাগুলো, সেই হিসেবে এই দুভাগে মানে ভাগ করা যায়। তো ফার্স্টেরটাই আমি দেখো কুড়ির নিচটা একটু জায়গা রেখেছি, তারপরে স্টেপটা আমি একটু বড় রেখেছি, আর তারপরের পাতার স্টেপটা একটু ছোট রেখেছি। এইভাবেও আমরা ইউজ করতে থাকি, মানে করতে পারি এইরকম মাঝখানের জায়গাটা ফাঁক দিয়ে। এরপর সেকেন্ডে যেটা দেখাচ্ছি সেটা একদমই বেসিক। বেসিক বলতে কি, এটা একদম নর্মাল, অ্যাডভান্স নয়, বেসিকের ওপরেই বলা যায়। মানে এটাতে কোনো ওরকম ফাঁক নেই বা এরকম হাইলাইট করার জায়গা আমি রাখিনি। এই ক্ষেত্রে কি হয়, মাঝখানে কুড়িটা পুরো ভরাট হয়, দুপারের পাতার ক্ষেত্রে ফার্স্ট যে রোটা হয় পাতার, সেই পাতার রোটা কুড়ির থেকে একটু ছোট হয় এবং সেকেন্ড যে পাতার রোটা হয় সেইটা আরো ছোট হয়। এইভাবেই আমরা পুরো লোটাসটাকে কমপ্লিট করতে থাকি। তো এরপর দেখো লোটাসের নিচটা কিন্তু পয়েন্ট অনেকেই মানে দেয় না, আবার অনেকে দেয়, দিলে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই আমি লোটাসের নিচটা পয়েন্ট ইউজ করে থাকি। তো এই হয়ে গেল আমাদের সেকেন্ড lotus. তো এরপর হচ্ছে একটু অ্যাডভান্স, যেটা হচ্ছে অ্যাডভান্স লোটাসের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এই যে কুঁড়ির শেপটা তোমরা দেখতে পাচ্ছ, এই শেপটা কিন্তু সবচেয়ে বেশি আমরা ব্যবহার করে থাকি, আর দেখতেও খুব সুন্দর লাগে। মাঝখানটা একটা এসের মতো জায়গা ফাঁকা থাকে। এই ক্ষেত্রে আমরা সাইডের একটা দিকের পাতা আমরা খুব বড় করি, মানে ফার্স্ট যে পাতার রোটা সেই রোটাই আমরা বড় করি। তারপর দেখো একটা সাইডের আমরা অনেকগুলো পাতা আমরা অ্যাপ্লাই করতে পারি। দেখো পরেরটা একটু ছোট হলো ইয়ের থেকে, মানে ফার্স্ট রো এর থেকে। এই লোটাসের ক্ষেত্রে কিন্তু আমরা এতক্ষণ যে দুটো lotus দেখলাম, যে দুটো রো হলো পাতার, এই লোটাসের ক্ষেত্রে কিন্তু ওরকম কোনো ইয়ে বিষয় নেই যে অতগুলো পাতা মানে দুদিকেই সেম একই রকম করতে হবে। আমি দেখো এক্ষেত্রে একদিকে চারটে পাতা, একদিকে দুটো পাতা করলাম। যখন কোনো হাতের কলকা করবে, সে যেখানে জায়গাটা অনেক বেশি বা গালের কলকা করবে, সেক্ষেত্রে কিন্তু এইরকম 7 বা 8 পাপড়ির lotus তোমরা ইউজ করতে পারো। আমিও এই রকম জায়গাতেই এই লোটাসটা ইউজ করে থাকি, যেটা থার্ডে দেখালাম। কারণ কপালে lotus করার ক্ষেত্রে অতটা জায়গা পাওয়া যায় না যেখানে এতগুলো পাতা আমরা ইউজ করতে পারবো। এর পরেরটায় আসি। এর পরেরটা হচ্ছে একটু হাইলাইট করে lotus ব্যবহার করা হয়। এক্ষেত্রেও এই লোটাসটাও একটু বড় হয়। বড় হওয়ার কারণ হচ্ছে এই লোটাসে প্রত্যেকটা পাপড়িতে তোমরা দেখতে পাবে হাইলাইট হচ্ছে। দেখো কিছুটা অংশ ছেড়ে দিয়ে আমরা প্রত্যেকটা পাতার মাঝখানগুলো, এমনকি কুঁড়িরও মাঝখানটা দেখো একটুখানি হাইলাইট করা অংশ রয়েছে। এইগুলোর ক্ষেত্রে কি হয়, এই লোটাসগুলো এই থার্ড বলো বা ফোর্থে বলো, যেহেতু অনেকটা জায়গা নিয়ে এই লোটাসগুলো ড্রয়িং করা মানে ড্র করা হয়, সেই জন্য এই লোটাসগুলো সাধারণত ফোর হেডে না করাই ভালো। অনেকটা জায়গা আমরা পাই না এতটা জায়গা ফোর হেডে করার। তো ফোর হেডে সাধারণত 4টে বা 3টে পাপড়ি বেশি ভালো লাগে। এটাই যেমন এতগুলো হাইলাইট পয়েন্ট রয়েছে, সেই জন্য এই লোটাসগুলো সাধারণত হাতে, গালেও করতে পারি, বাট একটাই গালে করলে। আর এছাড়াও হাতের কলকা বা শোল্ডারে এখন যে আগমনী শ্যুট চলছে, সেই শ্যুটের ক্ষেত্রে কিন্তু এই যে লোটাসগুলো সেইগুলো কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট, মানে শোল্ডারে খুব সুন্দর কাজ করা যায়। এরপরেরটায় আসি। এরপরেরটা হচ্ছে একদমই অ্যাডভান্স লেভেলের, বুঝতেই পারবে একদম সরু লাইনে এসে মিশবে নিচের পাপড়িগুলো। বিগিনার যারা আছো তারা কিন্তু খুব প্র্যাকটিস করতে পারো, তবেই এটা আসবে, কারণ আমারও এই জায়গায় আসতে প্রচুর প্র্যাকটিস লেগেছে। তো দেখো একদম যখন পাপড়িগুলো কুড়ির সঙ্গে এসে মিশছে তখন কিন্তু একদম সরু হয়ে যাচ্ছে। তো যাদের হাত খুব ভালো চলে তুলি দিয়ে তারাই করতে পারো, হাত কাঁপলে কিন্তু খুব প্রবলেম হবে। 5 নম্বর লোটাসের সঙ্গে সঙ্গে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমি আজকের টা এই জন্যই এনেছিলাম যাতে অনেকেরই প্রবলেম হয় কোন lotus কোথায় ইউজ করব বুঝতে পারে না, তো সেই জন্যই শেয়ার করেছিলাম তোমাদের সাথে আমি কোথায় কোথায় কোন lotus ইউজ করে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও বাকিদের দেখার জন্য, আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। তো আজকের মতো টাটা এখানেই। আর যদি আমার চ্যানেলটির এই ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।